নাই। আমি তোমার আত্মীয় স্বজনদের জন্য কত কিছু করি, তারপরও আমার কোনো নাম নাই, তারপরও আমি খারাপ।
আচ্ছা সরি সরি, আচ্ছা সরি বললাম তো।
সরি মানে এত কিছু করার পরও আমি কোনো দাম পাই না।
হয়েছে হয়েছে, তুমি কখনোই আমার আত্মীয় স্বজনদেরকে মূল্য দাও নাই, বুঝছো? তোমাকে প্রেম করে বিয়ে করাটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। আজকে আমি সেই ভুলের মাসুল দিচ্ছি।
কি আমি তোমার আত্মীয় স্বজনদেরকে মূল্য দেই না?
না, তুমি কখনোই মূল্য দাও না।
কি আমি? তুমি জানো কালকে কি হয়েছে? আমার শাশুড়িকে শপিং না করে দিয়ে তোমার শাশুড়িকে আমি এক লক্ষ টাকার গহনা কিনে দিয়েছি। আমার শ্বশুরকে ডাক্তার না দেখিয়ে তোমার শ্বশুরকে কালকে আমি ডাক্তার দেখাইছি। তোমার শালি কালকে আমার থেকে বিশ হাজার টাকা চাইছে, তোমার শালিকে আমি ষাট হাজার টাকা বিকাশে ট্রান্সফার করছি। তোমার শালা আমার কাছে আইফোন ইলেভেন চাইছে, আমি তোমার শালাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিছি। তারপর আমি তোমার আত্মীয় স্বজনদেরকে মূল্য দিই না। তুমি এই কথাটা বলতে পারলা?
হয়েছে, সরি।
হয়েছে সরি মানে সংসারের বউরা যত কিছু করুক না কেন তারপরে বউদের কোনো মূল্য নাই। আমি তোমার আত্মীয় স্বজনদের জন্য কত কিছু করি, তারপরও আমার কোনো নাম নাই, তারপরও আমি খারাপ। আমি নাকি তোমার আত্মীয় স্বজনদের জন্য কোনো কিছু করি না আজ পর্যন্ত।
হয়েছে তো, সরি সরি।
সরি মানে তুমি আমাকে কোনো মূল্যই দাও না তোমার বউ হিসাবে। আমি কোনো কিচ্ছু করি না, কোনো কিচ্ছু পাই না তোমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা সরি,
আমি নাকি তোমার আত্মীয় স্বজনদেরকে কোনো কিছু করি না, তুমি আমাকে বলতাছো সরি মানে
আচ্ছা সরি সরি, আচ্ছা সরি বললাম তো।
এত কিছু করার পরও আমি কোনো দাম পাই না।
হয়েছে, সরি মুক্তা।